আপনি কি ওমান প্রবাসী? ওমান থেকে কি বাংলাদেশে টাকা পাঠাতে ইচ্ছুক? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমাদের দেশে অধিকাংশ মানুষ জীবন মান উন্নত করার জন্য বিভিন্ন দেশে পাড়ি দেন বা বিভিন্ন রাষ্ট্রতে গিয়ে তাদের শ্রম ও মেধা দিয়ে অর্থ উপার্জন করেন। কর্মসূত্রে প্রচুর বাংলাদেশি ওমান গিয়ে বসবাস করেন। আপনি যে কোনো কাজের স্কিল তৈরি করে আপনি খুব সহজেই ওমান যেতে পারবেন। বাংলাদেশ থেকে এখন এজেন্সির মাধ্যমে ওমান ভিসা আবেদন করা যায়। অনেকেই কাজের উদ্দেশ্যে এবং ভ্রমণ করার জন্য ওমানে যেতে চাচ্ছেন। বাংলাদেশের কিছু ছাত্র ছাত্রীরা আছে, তারা পড়াশোনা করার জন্য স্টুডেন্ট ভিসায় ওমান যাচ্ছে। অনেকেই ওমান যাওয়ার আগে টাকার মান সম্পর্কে জানার চেষ্টা করে, কারণ যে দেশে টাকার মান বেশি সে দেশে আপনি অল্প কাজ করেই বেশি টাকা ইনকাম করতে পারবেন। বর্তমানে অন্যান্য রাষ্ট্রের তুলনায় ওমানের টাকার রেট বেশি। ওমানের প্রবাসী ভাইয়েরা আছেন, তারা বাংলাদেশের টাকা পাঠানোর আগে আজকের টাকার রেট সম্পর্কে জানার চেষ্টা করেন। আপনি আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলে ওমানের এক টাকা বাংলাদেশের কত টাকা হয় এই তথ্য জানতে পারবেন। টাকার রেট না জানার কারণে প্রবাসে অবস্থানরত প্রবাসীদের কষ্টের উপার্জিত অর্থ কি সঠিক মূল্য পাচ্ছে তা নিশ্চিত করতে ওমানের রিয়াল রেট জেনে রাখাটা অতীব জরুরি। মুদ্রার আপডেট রেট না জানার কারণে যে সকল ব্যাংক বা মানি এক্সচেঞ্জ কর্তৃপক্ষ তুলনামূলক কম অর্থ প্রদান করে থাকে। ওমানের টাকার মান প্রতিনিয়ত ওঠানামা করে থাকে। ওমানের এক টাকা বাংলাদেশের কত টাকা এটা জানার আগে অবশ্যই যা জানতে হবে। ওমানের মুদ্রার নাম কি? আমরা যেমন বাংলাদেশের মুদ্রাকে টাকা বলে চিনে থাকি, তেমনি ওমানের মুদ্রাকে রিয়াল বলা হয়। ওমানের মুদ্রার নাম রিয়াল হিসেবে পরিচিত। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক ওমানের এক টাকা বাংলাদেশের কত টাকা দুই হাজার পঁচিশ। আজকের আপডেট তথ্য অনুযায়ী ওমানের এক টাকা সমান বাংলাদেশের প্রায় তিনশো চৌদ্দ টাকা নব্বই পয়সা। গত এক মাস আগে ওমানের এক টাকা সমান বাংলাদেশের তিনশো চৌদ্দ টাকা ত্রিশ পয়সা ছিল। ওমানের একশো টাকা বাংলাদেশের কত টাকা দুই হাজার পঁচিশ? এছাড়াও অনেক প্রবাসী ভাই রয়েছেন যাদের প্রতিদিনের ইনকাম কুড়ি থেকে ত্রিশ রিয়াল। অনেকেই এই টাকার হিসাব করতে গিয়ে অনলাইনে ওমানের একশো রিয়াল সমান বাংলাদেশের কত টাকা লিখে অনুসন্ধান করে থাকেন। তবে আপনি যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে ওমানের একশো টাকা বাংলাদেশের কত টাকা জানতে পারবেন। অর্থাৎ ওমানের একশো টাকা সমান বাংলাদেশের প্রায় একত্রিশ হাজার চারশো অষ্টাশি টাকা দশ পয়সা। একশো রিয়াল সমান একত্রিশ হাজার চারশো অষ্টাশি টাকা দশ পয়সা। শেষ কথা, আশা করি আপনারা এই ভিডিওটি থেকে ওমানের এক টাকা বাংলাদেশের কত টাকা জানতে পেরেছেন। আর যদি এক টাকার পার্থক্য জানতে পারেন তাহলে আপনি যে কোনো টাকার হিসাব খুব সহজেই করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। যদি এই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার আশেপাশের ব্যক্তিদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।